আফিফকে করা বল ব্যাটের কানায় লেগে পৌঁছে যায় সোজা কিপার প্রীতমের হাতে, আর সঙ্গে সঙ্গেই আউটের আবেদন। আম্পায়ারও আঙ্গুল তুলে জানিয়ে দেন বল লেগেছে ব্যাটে, কিন্তু ব্যাপারটি কোনোভাবেই যেন হজম হয়নি এই ব্যাটারের। আক্ষেপ নিয়েই মাঠ ছেড়েছেন এই ব্যাটার। আক্ষেপ থাকারই কথা, আগের ম্যাচে অপরাজিত থাকা এই ব্যাটার আজ আউট হয়েছেন উনিশতম ওভারে এসে।